আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়কত্ব ছাড়বেন এমন একটা গুঞ্জন শোনা যাচ্ছিল গেল বছরের মাঝামাঝি সময়ে, কিন্তু সেটা সত্যি হয়নি। আফগানিস্তান সিরিজেও শান্তই ছিলেন টাইগারদের অধিনায়ক। তবে দৃশ্যপট বদল হতে খুব একটা সময় নেয়নি। নতুন বছরের শুরুতেই জানা গেল টি-20 ফরম্যাটে অধিনায়কের পদটা ছেড়ে দিচ্ছেন শান্ত। ক্রিকেট বিষয়ক গণমাধ্যম ক্রিকবাজ তাদের এক খবরে বিষয়টি নিশ্চিত করেছে। মূলত দক্ষিণ আফ্রিকা সিরিজ থেকেই অধিনায়কত্ব ছেড়ে দিতে চেয়েছিলেন নাজমুল হোসেন শান্ত, কিন্তু সেটা গুঞ্জন থেকে আর বাস্তব হয়নি। 2024 সালের টি-20 বিশ্বকাপের পরেই নাকি এমন সিদ্ধান্ত নিয়েছিলেন শান্ত। নিজের ব্যাটিং নিয়ে আরও মনোযোগী হতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা গিয়েছে। তবে এই দফায় আপাতত টি-20 ক্রিকেটের দায়িত্ব থেকেই সরে আসছেন শান্ত। টেস্ট ও ওয়ানডে অধিনায়কত্ব চালিয়ে যাবেন। ক্রিকবাজ বিসিবির শীর্ষ এক কর্তাকে জানায়, শান্ত শেষ পর্যন্ত আমাদের জানিয়ে দিয়েছে সে আর টি-20 ফরম্যাটে অধিনায়ক থাকছেন না, আর আমরা সেটা মেনে নিয়েছি, কারণ আমাদের এই মুহূর্তে টি-20 ম্যাচ নেই। তবে কোনো ইনজুরি সমস্যা না থাকলে নাজমুল টেস্ট ও ওয়ানডে ফরম্যাটে অধিনায়ক থাকবে, এ বিষয়ে আমাদের কথা হয়েছে। বর্তমানে নাজমুল শান্ত ব্যস্ত আছেন বিপিএল দল ফরচুন বরিশালের হয়ে। নভেম্বরে আফগানিস্তান সিরিজে কুস্কির ইনজুরির পর মিস করেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ। এনসিএল টি-20 আর বিপিএল দিয়েই নিজেকে আন্তর্জাতিক ক্রিকেটের জন্য ফিট করে তোলার মিশনে আছেন বাংলাদেশের দুই ফরম্যাটের অধিনায়ক। সবকিছু ঠিক থাকলে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে বাংলাদেশের হয়ে টস করতে নামবেন তিনি। তবে আলোচনা থামছে না সহসাই। সংক্ষিপ্ত ফরম্যাটের অধিনায়কের দৌড়ে কারা এগিয়ে তা নিয়ে চলছে জোর আলাপ। সেখানে বেশ কয়েকজনের নামই শোনা যাচ্ছে ক্রিকেট পাড়ায়। সে নামগুলোর মাঝে বলা যায় তামিম ইকবাল, লিটন কুমার দাস, তাসকিন আহমেদ এবং মেহেদী হাসান মিরাজের কথা। তবে ক্রিকেট প্রেমীরা তামিম ইকবালকেই চায় অধিনায়ক হিসাবে, যদিও সেটা আর সম্ভব না, কেননা তামিম ইকবাল অনেক আগেই টি-20 ছেড়ে দিয়েছেন। সেই দৌড়ে বাকিদের চেয়ে অনেকটা এগিয়ে থাকছেন লিটন কুমার দাস। বর্তমানে ব্যাট হাতে ফর্ম না থাকলেও উইকেটের পেছনে আর অধিনায়কত্বের দিক থেকে বেশ ছন্দে আছেন লিটন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার অধিনায়কত্বের ভূমিকা বেশ মুগ্ধ করেছেন ক্রিকেট ভক্তদের। সিরিজ শেষে জানিয়েছিলেন, বিসিবি চাইলে তিনি পুরোদমে জাতীয় দলের নেতৃত্ব দিতেও প্রস্তুত। মেহেদী হাসান মিরাজের নামও বিবেচনায় আছে। তবে টি-20 দলে মিরাজের জায়গাটা এখনও শতভাগ নিশ্চিত না, যে কারণে কিছুটা পিছিয়ে আছেন তিনি। আলোচনায় তাসকিন আহমেদের নামও আছে, তবে কিছুটা চোট প্রবণ এই পেসারকে মাঝে মাঝেই থাকতে হয় বিশ্রামে। তাই অধিনায়কত্বের আলোচনা থেকে কিছুটা আগেভাগে কাটা যাচ্ছে তার নাম।
শান্তর এমন সিদ্ধান্তের পর আবারও একাধিক অধিনায়কের যুগে ফিরে যাচ্ছে বাংলাদেশ। ওয়ানডে বিশ্বকাপের আগে টেস্ট ও টি-20তে সাকিব আল হাসান ছিলেন অধিনায়ক, তামিম ইকবাল ছিলেন ওয়ানডে অধিনায়ক। এরপরে তামিমের নেতৃত্ব ছাড়া সুবাদে সাকিবকে দেওয়া হয় তিন ফরম্যাটের অধিনায়কত্ব। সাকিব আল হাসান সেটা ছেড়ে দেন গেল বছরের শুরুতেই। ফেব্রুয়ারি মাসে শান্ত হন তিন ফরম্যাটের অধিনায়ক। এক বছর পূর্ণ না হতেই আবার সেই জায়গা থেকে কিছুটা সরে এলেন এই ব্যাটার।